হঠাৎ করে বুকের বাঁ পাশে চিনচিনে ব্যথা অনুভূত হলো কৃষ্ণার। না বুঝেও তার মাস্টারমশাইকে মন দিয়ে দিয়েছে যে সে, এটা তো অস্বীকার করার উপায় নেই। তাই তো মনটা বারে বারে হাহাকার করছে, বিদ্রোহ করছে। দাদানের পিছু পিছু ঘরের চৌকাঠ পার হবে ঠিক তখনই পেছন থেকে চিরচেনা কণ্ঠ শুনতে পায় কৃষ্ণা। পিছন ফিরে তাকালে দেখতে পায় দেবব্রত কঠোর দৃষ্টি প্রয়োগ করে তাকিয়ে আছে। নির্লিপ্ত কণ্ঠে দাদানকে উদ্দেশ্য করে বলে, নিজে যাচ্ছ যাও, আমার বউকে নিয়ে যাচ্ছ কেন? দেবব্রতের নির্লিপ্ত কণ্ঠের কথাটা শুনে হতবাক হয়ে যায় উপস্থিত সবাই। অবন্তিকা দেবী যেন ছেলের এরূপ কথায় বিষম খেয়ে ওঠেন। আজ দুদিনে এরূপ কোনো কথাই ছেলের কাছ থেকে শোনেননি তিনি। ছেলের এমন একশো আশি ডিগ্রি ঘূর্ণনে অবাক হয়ে গেলেন তিনি। প্রদীপবাবু ভ্রুকুঞ্চিত করে তার নাতির দিকে তাকিয়ে আছেন। দেবব্রত স্থির দৃষ্টিতে প্রদীপবাবুর দিকে তাকিয়ে রইল। কৃষ্ণা যেন স্বপ্ন দেখছে। যে ব্যক্তি বিয়েটাকেই মানে না, সেই ব্যক্তি আজ দৃঢ় কণ্ঠে তাকে নিজের বউ দাবি করছে। দেবব্রত আবারও বলে উঠল, তোমার থাকতে ইচ্ছে না হলে চলে যাও, কৃষ্ণা এ বাড়িতেই থাকবে, এটা যে ওর অধিকার। বলে কৃষ্ণার হাত থেকে ট্রাঙ্কটি নিজের হাতে নিয়ে নেয় সে। বাঁ হাতে ট্রাঙ্কটি নিয়ে ডান হাতে কৃষ্ণার হাতটি ধরে হাঁটা শুরু করে দেবব্রত। দেবব্রতের কাজে মুচকি হাসেন প্রদীপবাবু। তিনি এতদিন পর পাপবোধ থেকে মুক্তি পেয়েছেন, বুকে একটি স্বস্তি বয়ে যাচ্ছে। এদিকে নারায়ণবাবুর মনে স্মিত খটকা লাগে, দেবব্রত কি অতীতের কিছু জেনে গেল তবে? দেবব্রতের খাটে পা দুলিয়ে বসে রয়েছে কৃষ্ণা। দেবব্রত তার সামনে বসা, মাথা নিচু করে আছে। কিভাবে কথা শুরু করবে বুঝে উঠতে পারছে না। কৃষ্ণা অবাক নয়নে তার বরকে দেখে যাচ্ছে। কপালে চিন্তার ভাঁজ, মুখে গ্লানির ছাপ স্পষ্ট। নত চোখে মাটির দিকে তাকিয়ে আছে আর ক্ষণে ক্ষণে নখ খাচ্ছে। কৃষ্ণার বেশ হাসি পেল। এত বড় মাস্টার মশাই এমন অবাক করা কাজ করবে, এটার হিসেব মিলাতে পারছে না সে। এবার একটু রাগী কণ্ঠে বানিয়ে দেবব্রতের দিকে প্রশ্ন ছুড়ে দিল সে, নিচে এটা কি বললেন সবাইকে? আমি আপনার বউ, আর আমাকে তো আপনার সহ্যই হয় না, তবে কেন আটকে রাখলেন আমাকে? এবার দেবব্রত মাথা তুলল। কৃষ্ণা তার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। দেবব্রতের বুঝতে বাকি রইল না সকালের ব্যবহারে মেয়েটি বেশ কষ্ট পেয়েছে। গ্লানি মিশ্রিত কণ্ঠে বলল, সকালে কথাটা আমি সেভাবে বলতে চাইনি।
তো কিভাবে বলতে চেয়েছেন? অপয়াকে শুদ্ধ ভাষায় অপয়াই বলা হয়। আমি সেসব কিছুই বলতে চাইনি। আসলে কালকে মন মেজাজ ভালো ছিল না, সব কিছু মিলিয়ে বেশ অসহায় হয়ে গেছি। তুই বুঝবি না, ছোট তো। এই শেষবারের মতো ক্ষমা চেয়ে নিচ্ছি, আর এমন করব না আমি। বেশ, আমি ক্ষমা করে দিলাম, কিন্তু মাস্টারমশাই আমাকে আটকালে কেন? আমি চলে গেলে আপনার সব সমস্যাই তো দূর হয়ে যেত, দিদিমণিকেও কষ্ট পেতে হতো না। কৃষ্ণার সরল মনের প্রশ্নের উত্তর যে দেবব্রতের কাছেও নেই। হয়তো গ্লানিবোধে, দায়িত্ববোধের কারণে এই কাজটা করল সে। যে ত্যাগ কৃষ্ণার মা বাবা তার জন্য করেছে, তার তুলনায় এটা হয়তো খুব সামান্য। স্মিত হাসি ঠোঁটে টেনে বলল, তুই যে আমার দায়িত্ব কৃষ্ণা, সেটাকে এড়ানোর শক্তি মহামায়া আমাকে দেয়নি। ভালোবাসাকে অস্বীকার করলেও এই দায়িত্ব এড়ালে নরকেও আমার ঠাঁই হবে না। শ্যামলী মাসির অনেক ঋণ যে বাবার উপর আছে, সেটাকে আমারই বয়ে যেতে হবে। মার ঋণ যদি থাকে সেটা তো বাবা মশাইয়ের উপর, আপনার উপর তো নেই। অন্যের ভার নিজের কাঁধে নেবেন না মাস্টার মশাই, একটা সময় নিজেই দিশেহারা হয়ে যাবেন। আর আমার মতো পিতৃ পরিচয়হীনা মেয়ের জন্য এত ব্যাকুল হবেন না। দয়ার ভার সহ্য করার ক্ষমতা যে আমারও নেই। কৃষ্ণার কথাগুলো দেবব্রতকে অবাক করে দেয়। এত ছোট মেয়ে এত সুন্দর করে কথাও বলতে জানে। কৃষ্ণার চোখ জোড়া উজ্জ্বল উদ্দীপ্ত, মুখের তেজ যেন দেবব্রত ছুঁয়ে যাচ্ছে। সৎ বাবার মেয়ে বলে কথা, কই সে তো এভাবে দৃঢ়কণ্ঠে কাউকে কোনো কথা বলতে পারে না, কারণ তার বাবা একজন অপরাধী। দেবব্রত ঠান্ডা কণ্ঠে বলল, আমাকে ঋণের বোঝা থেকে মুক্তি দিবি কিভাবে? অবাক নয়নে প্রশ্ন ছুড়ে দেয় কৃষ্ণা। দেবব্রত দেরি না করে উচ্ছ্বাসিত কণ্ঠে বলল, লেখাপড়া করতে হবে, অনেক বড় হতে হবে, এই ভট্টাচার্য পরিবারের যোগ্য বউ হয়ে উঠতে হবে। আমি যাতে গর্বের সাথে বলতে পারি তুই আমার বউ, আমার অর্ধাঙ্গিনী। পারবি না? পারবো। তবে আপনি আমাকে সাহায্য করবেন তো? হ্যাঁ করব। যেদিন তুই আমার যোগ্য হয়ে উঠবি সেদিন আমার আবারও অগ্নিকে সাক্ষী করে তোকে বিয়ে করব। সম্মানের সাথে তোকে সিঁদুর পরিয়ে দেব, কথা দিলাম।
দেবব্রতের কণ্ঠ দৃঢ়। সে ঋণের বোঝা থেকে মুক্তি চায়। সে শ্যামলী দেবী এবং সোমনাথ বাবুর সব ঋণ পরিশোধ করতে চায় কৃষ্ণাকে তার যোগ্য স্থানে পৌঁছে দিয়ে। কে বলেছে ভালোবাসায় সব সম্পর্কের ভিত্তি? কিছু কিছু সম্পর্ক ভালোবাসা ব্যতীতও গড়ে ওঠে। সেই সম্পর্কগুলো ভালোবাসার সম্পর্কের চেয়েও মজবুত হয়। হয়তো এমনই একটা সম্পর্ক কৃষ্ণা এবং দেবব্রতের। একবার ভেবেছিল কৃষ্ণাকে তার বাবার পরিচয়টা দিয়ে দিবে, পরে তার মাথায় অন্য একটি ভাবনা আসলো, যে কারণে চুপ মেরে গেল সে। সৌদামিনীর ঘরে তার এবং দেবব্রতের ভালো বান্ধবী সারা বসে রয়েছে। সারা এক নজরে সৌদামিনীকে দেখে যাচ্ছে। সৌদামিনী তার কাগজপত্র গোছাচ্ছে। বাইরে পড়াশোনা করার জন্য যাবে বলে ভাবছে সে। এই দেশে দেবব্রতের টান ছাড়া আর কিছুই খুঁজে পাচ্ছে না। শ্বাস নিতে কষ্ট হচ্ছে। মুক্তি চায় এই যন্ত্রণা থেকে। বিয়ে ভেঙে যাওয়ার আত্মীয়রা কথা শোনাতেও থামছে না। কেউ কেউ তো তাকে দুর্ভাগাও বলে হা হুতাশ করছে। এসব একেবারে সহ্য হচ্ছে না সৌদামিনীর। এর থেকে বাইরে চলে যাওয়াটাই ভালো হবে। সারা খুব বিরক্ত লাগছে সৌদামিনী এভাবে নিজের অধিকার ছেড়ে দিচ্ছে বলে। তাদের ফ্রেন্ড সার্কেলের সবাই জানে দেবব্রত কতটা ভালোবাসে সৌদামিনীকে। আর সৌদামিনী ও দেবব্রততে মত্ত। তীক্ষ্ণ কণ্ঠে বলে উঠল সে, পালিয়ে গেলে কি আদৌ বেঁচে যাবে সৌদামিনী? কি বলছিস তুই? কাগজগুলো হাতে রেখেই তীক্ষ্ণ দৃষ্টি প্রয়োগ করে সারার দিকে সৌদামিনী। সারাও দমে যায় না, ঠান্ডা গলায় বলে, দেবব্রত কোথা থেকে একটা মেয়েকে বিয়ে করে আনলো, আর তুইও সেই শোকে বনবাসে যাচ্ছিস। আমি জাস্ট মেনেই নিতে পারছি না। দেবব্রত আর তুই ছোটবেলা থেকে একে অপরকে ভালোবাসিস। কোনো এক মেয়েকে বিয়ে করলো বলে সেই ভালোবাসাকে দান করে দিবি তুই? তোদের ধর্মের মৃত আমাদের ধর্মে যে চারখানা বিয়ে করা যায় না। বিদ্রুপের স্বরে সৌদামিনী কথাটা বলল। সারাও দ্বিগুণ তেজ দেখিয়ে বলল, তোকে দ্বিতীয় বিয়ে তো করতে বলিনি, বলেছি নিজের অধিকার কেড়ে নিতে। ভালোবাসাকে এত সহজে অন্যের হাতে তুলে দিবি? তোর কি কষ্ট হচ্ছে না? বিদেশে গেলেই কি ভুলে যাবি দেবব্রতকে? হয়তো না, হয়তো কেন বলছি, দেবব্রত যে আমার রক্তে মিশে আছে নেশার মতো, পারবো না তাকে ভুলতে। কিন্তু একটা সতেরো বছরের বাচ্চার সাথে দেবকে নিয়ে লড়ব? যে জিনিসটা তোর তা নিয়ে তো লড়াইয়ের প্রশ্নই আসে না। দানবীর হাজী মোহাম্মদ মহসিন না সেজে নিজের ভালোবাসাকে অন্যের হবার আগেই নিজের করে নে। পালিয়ে গেলে দেবব্রত নামের সিঁদুরটার সাথে পুরো দেবব্রতটাই ওর হয়ে যাবে।
সৌদামিনী সারার কথাগুলো মন দিয়ে শোনে। কথাগুলো তাকেও ভাবাচ্ছে। কাগজগুলো রেখে সারার পাশে বসে সে অধীর কণ্ঠে বলে, কি করব আমি? সারা এবার প্রশান্তির হাসি হাসে, তারপর বলে, চলবে। এই গল্পের সকল পর্বের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন।